আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরও একজন কাছের মানুষ, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। সর্বপ্রথম আমি শাহজালাল ভাইকে ধন্যবাদ জানাই এবং আজকে আমার ভাইবা মোটামুটি ইনশাল্লাহ ভালো হয়েছে। আমি সর্বপ্রথম রুমে ঢোকার সময় অনুমতি নিলাম। অনুমতি নেওয়ার পর আমাকে অনুমতি দেওয়া হলো এবং আমি অনুমতি নিয়ে ভেতরে গেলাম, সালাম দিলাম, আমাকে বসতে বললো, আমি বসলাম। তারপর আমাকে প্রশ্ন করা হলো একটা কোরআন তেলাওয়াত করে। তো আমি তাউস তাসমিয়া সহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতিন এটা তেলাওয়াত করলাম। পরে আমাকে বলা ওখান থেকে বলা হলো ফালা তাত্তাবিউ কোন সিগা, আমি বললাম এটা অবশ্য সিগা আমার একটু ভুল হয়েছে, আমাকে ফালা তাত্তাবিউ বলছিল, আমি তাত্তাবিউ বলছি। আর আমাকে হাদিস ধরছিল মাওকুফ, মাকতু এবং মারফু হাদিস কাকে বলে। ইনশাআল্লাহ আমি ভালো মতো দিয়েছি, আল্লাহর রহমতে আমার ভাইবা ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।